প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, মিঠুন চক্রবর্তী, বাংলার দুজন নায়কের কিন্তু সিনেমার আপডেটস নিয়ে হাজির হয়েছি বন্ধুরা। অনেকেই প্রশ্ন করছিলেন যে লাস্ট তুমি 2 সপ্তাহ আগে মিঠুন চক্রবর্তীর সিনেমা নিয়ে আপডেট দিয়েছিলে, তারপরে কোথায় তার সিনেমার কি খবর, শুটিং কেমন চলছে, এখন কোন জায়গায় রয়েছে সিনেমার শুটিং, আমরা কবে সিনেমাটা দেখতে পারবো, অন্যান্য ভূমিকা আমরা কাদেরকে দেখতে পাচ্ছি, এই সমস্ত কিছু আপডেটস দাও। অন্যদিকে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিয়ে ভিডিও তৈরি করা হয় না আমরা আলাদা করে, কিন্তু Devi Chowdhurani বাংলার বিগ বাজেটের কিন্তু ছবি আসছে, বড় বাজেটের ছবি আসছে এবং আপনারা জানলে অবাক হয়ে যাবেন শুধুমাত্র বাংলা ভাষায় নয়, বাংলা, হিন্দি, ইংরেজি, কন্নড়, তামিল অনেকগুলো ভাষায় কিন্তু সিনেমাটা রিলিজ করছে এবং বাংলার সব থেকে বড় প্রজেক্ট এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলার সব থেকে বড় প্রজেক্ট কিন্তু Devi Chowdhurani. যেহেতু আপনারা জানেন যে এত বড় মাপের একটা উপন্যাস অবভিয়াসলি ভারতের গোটা ভারতবর্ষে তার বাইরে তারা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন মানুষের মধ্যে এবং শ্রাবন্তী চ্যাটার্জিকে একটা অন্যরকম লুকে আমরা দেখতে পাচ্ছি। তিনি কিন্তু এই ক্যারেক্টারটার জন্য অবভিয়াসলি বহু বছর ধরে বহু দিন ধরে কিন্তু খেটেছেন। তার মাঝে কিছু ঝামেলা হয়েছিল আপনারা জানেন, তার পরবর্তীতে কিন্তু সিনেমার শুটিং শুরু হয়েছে এবং রিসেন্টলি সিনেমার কিন্তু শুটিং শেষ হয়েছে। তো শুটিং শেষ হওয়ার পরে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তিনি ইন্টারভিউতে কিছু বক্তব্য রেখেছেন, শ্রাবন্তী কিছু কথা বলেছেন, সেগুলো আপনার সাথে আলোচনা করব। তারপরে কিন্তু মিঠুন চক্রবর্তীর সিনেমা নিয়েও আলোচনা হবে। তো প্রথমে যদি আমরা Devi Chowdhurani নিয়ে কথা বলি, Devi Chowdhurani, এবারে আপনাদের বুঝতে হবে যে ভবানী পাঠকের যে ক্যারেক্টারটা Prasenjit Chatterjee করছেন তার লুকটা আপনারা দেখুন, বিভিন্ন সময় রিভিল হয়েছে লুকটা যা দুর্দান্ত লাগছে আমাদের বুম্বাদাকে, ঠিক আছে। এবং সব থেকে বড় বিষয় আমার মনে হয় না এখনো প্রসেনজিৎ চ্যাটার্জির বহু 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 জিনিস কিন্তু দেওয়ার আছে বাংলা ইন্ডাস্ট্রিকে। এবং ভবানী পাঠকের ক্যারেক্টারটা তো শুধুমাত্র তিনি সন্ন্যাসী ছিলেন না, তার সাথে তিনি কিন্তু একজন যোদ্ধাও ছিলেন। তো সেই ক্যারেক্টারটাকে ওভাবে ফুটিয়ে তোলা, তিনি বলেছেন যে তিনি রোদ জলে যেভাবে পরিশ্রম করেছেন, তিনি ইন্টারভিউতে জানিয়েছেন যেভাবে তিনি এই ক্যারেক্টারটার জন্য খেটেছেন, একজন ইলেকট্রিশিয়ান কিন্তু সেই রকম ভাবে খাটেন আর কি, মানে তিনি নিজের পুরোপুরি 100% দিয়েছেন। এবং পরিচালক শুভ্রজিৎ মিত্র আপনারা জানেন যে তিনিও কিন্তু তার কাছ থেকে 100% কিন্তু বের করে নিয়েছেন। তো অবভিয়াসলি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের চরিত্র কিন্তু দেখার মতো রয়েছে। অন্যদিকে সব্যসাচী চক্রবর্তী চরিত্র রয়েছে, অর্জুন চক্রবর্তী রয়েছে, দর্শনা বণিক রয়েছে, তো একটা বড় কাস্ট কিন্তু আমরা সিনেমাটা কিন্তু দেখতে পারবো। আর যদি শ্রাবন্তীর ক্যারেক্টারটা দেখি, তার মেইনলি ক্যারেক্টারটা রয়েছে এবং তিনি বলেছেন যে এই চরিত্রটার জন্য তার জীবনের একটা স্বপ্ন ছিল যে এরকম কোনো একটা চরিত্রে তিনি অভিনয় করবেন এবং এই চরিত্রের জন্য তিনি কিন্তু বহু দিন ধরে নিজেকে তৈরি করেছেন, বলেছেন তারপর বাকিটা দর্শক ঠিক করবেন, দর্শকের হাতে কিন্তু তিনি পুরোটা ছেড়ে দিতে চান। তো অবভিয়াসলি আমার মনে হয় Devi Chowdhurani এত বড় মাপের একটা প্রজেক্ট, তাকে নিয়ে আরো বেশি পরিমাণে হাইপ হওয়া উচিত। তো এই সিনেমাটা এখনো পর্যন্ত এটা মনে করা হচ্ছে অফিসিয়ালি নিউজ নয় যে পুজোর সময় কিন্তু রিলিজ করা হবে। এবার এই সিদ্ধান্ত কতটা সঠিক, দেখুন এর আগে আমরা দেখেছি বাঘা যতীনের মতো ছবি কিন্তু পুজোর সময় রিলিজ করেছে, হিস্টোরি বেস, তার আগে গোলন্দাজের মতো ছবি রিলিজ করেছে, যেটা কিন্তু একটা ড্রামা ফিল্ম আর কি, বায়োগ্রাফিক্যাল ড্রামা ফিল্ম। তো সেই ছবিগুলো কিছু ক্ষেত্রে কিন্তু সফল হয়েছে।
তো আমার মনে হয় যে এত বড় বাজেট একটা ছবি, এবার পুজোর সময় না দর্শকদের কিছু চয়েস, তারা কিন্তু ফ্যামিলি ড্রামা ফিল্ম আর কি বেশি দেখতে কিন্তু পছন্দ করেন বাংলার দর্শক। এবার এই ধরনের হিস্টোরিক্যাল বেস ছবি তারা কতটা হলে গিয়ে দেখবে সেটা কিন্তু একটা বড় বিষয়। দেখা যাক, যদি একটা বড় আমরা কোনো অনুষ্ঠান বা বড় কোনো ইভেন্টকেই বেছে নিই তাহলে কিন্তু পুজো ছাড়া আমাদের বাংলার ক্ষেত্রে সেরকম বড় কোনো ইভেন্ট নেই। ক্রিসমাসও রয়েছে, কিন্তু ক্রিসমাসে এই ঘরানার সিনেমা কিন্তু সেভাবে ওয়ার্ক করবে না। দেখা যাক, এখনো পর্যন্ত পুজোয় সিনেমাটা রিলিজ করার জন্য তো এটা তৈরি হচ্ছে। এরপরে পোস্ট প্রোডাকশনে কিন্তু কাজ চলবে, তারপরে কিন্তু Devi Chowdhurani ছবিটার জন্য প্রচার তারা করবেন আরো বেশি করে। এবং এই ছবিটা আমার মনে হয় যদি চলে তাহলে কিন্তু বাংলা সিনেমার ক্ষেত্রে আমরা নতুন ঘরানা, নতুন জনারে একটা কাজ দেখতে পারবো। আমি কিন্তু নিজে এই সিনেমাটা নিয়ে এক্সাইটেড হয়ে রয়েছি, বিশেষ করে বুম্বাদার লুক কিন্তু আমার দুর্দান্ত, তাকে তিলক কেটে সন্ন্যাসীর বেশি ভাবে দেখতে পেয়েছি, ঠিক আছে, তার লুকটা কিন্তু দারুণ লেগেছে। এবং তিনি বাস্তবেই বড় বড় দাঁড়িয়ে রেখেছেন এই সিনেমাটার জন্য, কারণ তাকে আমরা যখন ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড নিতে দেখেছিলাম তখনই কিন্তু তার লুকটা আমরা দেখতে পেয়েছিলাম যে তিনি কিন্তু বাস্তবেই এই চরিত্রটার মতোই কিন্তু নিজের 100% দেওয়ার চেষ্টা করছে, বাস্তবিক অর্থে তার লুকটাকে ওরকম ভাবে কিন্তু তিনি ক্রিয়েট করেছেন আর কি। দেখা যাক, আমি কিন্তু এক্সাইটেড হয়ে রয়েছি Devi Chowdhurani নিয়ে আগামী দিনে যখন আপডেটস আসবে আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করবো। এবারে সেকেন্ড যে আপডেটস নিয়ে কথা বলবো, অর্থাৎ মিঠুন চক্রবর্তীর সিনেমা নিয়ে, যার জন্য আপনারা এতক্ষণ ধরে অপেক্ষা করে রয়েছেন, চক্রবর্তী চক্র। হ্যাঁ, অবাক হচ্ছেন তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নামটাই কিন্তু ঋত্বিক চক্রবর্তী সেটে দিয়েছেন, কারণ রাজ চক্রবর্তী, মিঠুন চক্রবর্তী, ঋত্বিক চক্রবর্তী তিনজনে একসাথে মিলে কাজ করছেন, তো তাই জন্য তিনি রেখেছেন চক্রবর্তী চক্র নাম। যদিও শুভশ্রী গঙ্গোপাধ্যায় চক্রবর্তী তার একটা ছোট ভূমিকা থাকছে, অভিনয় করছেন তিনি। তো তাছাড়া কিন্তু মেনলি রাজ চক্রবর্তী পরিচালনা করছেন সিনেমাটা। মিঠুন এবং ঋত্বিক চক্রবর্তী মুখোমুখি বসে সেটার একটা ছবিও আমরা প্রকাশ করেছি, মানে তারা প্রকাশ করেছেন, আমরা এখানে তুলে ধরছি ভিডিওতে। তো মজা করে কিন্তু তারা চক্রবর্তী চক্র নাম রেখেছেন। এখনো পর্যন্ত কিন্তু সিনেমার নাম ফাইনাল হয়নি কি রাখা হবে। তো ফ্যামিলি ওরিয়েন্টেড সিনেমা, দর্শক মজা করবেন সিনেমাটা নিয়ে, দর্শক মজা পাবেন হলে গিয়ে। ফ্যামিলি শুধুমাত্র আমরা জানি যে মিঠুন চক্রবর্তীর সিনেমা যদিও বা ফ্যামিলি ওরিয়েন্টেড সিনেমা হয়, মানে দর্শকদের জন্য, ফ্যামিলি দর্শকদের জন্য বা তৈরি হয়, সব বয়সের দর্শক গিয়েই কিন্তু সিনেমাটা এনজয় করতে পারে, তারা কিন্তু মজা পান সিনেমাটা দেখে। সেই সিনেমার মধ্যে কিন্তু অবভিয়াসলি ফ্যামিলি পোর্শন যেরকম থাকে, সেরকম ইমোশনাল পার্ট থাকে, সেরকম সেখানে কমেডি থাকে, তো সবকিছু কিন্তু রাখার চেষ্টা করেন। তো এই সিনেমা কি ঘরানার হতে চলেছে এখনো পর্যন্ত আমরা তো একটু আভাস পেয়েছি যে বাবা ছেলের সম্পর্ক, তাদের মধ্যে দ্বন্দ্ব এবং পরবর্তী তাদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে যাওয়ার পরে তারপরে তাদের মধ্যে কিভাবে মনের মিল ঘটবে আর কি, সেগুলোই তুলে ধরা হবে আর কি। মিঠুন চক্রবর্তীর খুব সাদাসিধে একটা লুক রিভিল করা হয়েছিল। তো শাস্তি সিনেমাটা নিয়ে কিন্তু বেশি পরিমাণে ভাবতে চাই। কেন বলছি, কারণ শাস্তি আগে রিলিজ করবে, শাস্তি তো পুজোতে রিলিজ করবে।
তার পরপরই কিন্তু রাজ চক্রবর্তী সিনেমাটা আসবে। এখনো পর্যন্ত কোনো আপডেটস নেই যে রাজ চক্রবর্তী সিনেমার শুট শেষ হয়েছে নাকি। তবে রাজ চক্রবর্তী নিজে এখন তিনি দলের প্রচারের কাজে ব্যস্ত রয়েছেন, দলের প্রচার করছেন বিভিন্ন জায়গায়, ব্যারাকপুরে আপনারা জানেন। তো সেক্ষেত্রে মিঠুন চক্রবর্তী নিজেও কিন্তু রাজনৈতিক কাজে ব্যস্ত রয়েছেন। তো শ্যুট কিন্তু অবভিয়াসলি এর আগে পর্যন্ত হয়েছে, গত মাসের শেষ দিকেও কিন্তু আমরা দেখতে পেয়েছি শ্যুট চলছিল। তো তারপরে কোনো আপডেটস উঠে আসেনি, আমরা ধরে নিতেই পারি যে এখনো পর্যন্ত কিন্তু শ্যুট শেষ হয়নি। অফিসিয়ালি কোনো নিউজ নেই, আমরা ধরছি এখনো পর্যন্ত শ্যুট শেষ হয়নি। যদি হয়েও বা থাকে এখনো কিন্তু পোস্ট প্রোডাকশনের কাজ বাকি রয়েছে। তো মেবি ভোটের মরশুম কেটে যাওয়ার পর কিন্তু গোটা কাজটা হবে। কিন্তু সব থেকে যে বড় বিষয় সেটা হলো যে লুকগুলো একের পর এক আসছে, মিঠুন চক্রবর্তী, ঋত্বিক চক্রবর্তীর সাথে তার যে মুভমেন্ট আর কি, কাছাকাছি দুজনে একে অপরের দিকে তাকিয়ে রয়েছে। এবং মিঠুন চক্রবর্তী লুকটাকে খুব সাদাসিধা একটা লুক রিলিজ করা হয়েছে। শাস্তি সিনেমার ক্ষেত্রে যে লুকটা ছিল, এই সিনেমার ক্ষেত্রে কিন্তু একই রকম লুক রাখা হয়েছে। যাই হোক না কেন, সেট থেকে অবভিয়াসলি যখন কোনো আপডেটস আসবে বা যখন কোনো অফিসিয়ালি কোনো আপডেটস আসবে আপনার সাথে কিন্তু শেয়ার করব। তবে এখনো পর্যন্ত কিন্তু এই সিনেমার আপনারা জানেন যে ফ্ল্যাটে শ্যুট হচ্ছিল, রাজারহাটের ফ্ল্যাটে শ্যুট হচ্ছিল, সেখানে কিন্তু শ্যুট যতদূর শ্যুট হয়েছে এখনো পর্যন্ত শ্যুট কিন্তু দারুণভাবে হয়েছে। এবং রাজ চক্রবর্তী নিজে ইন্টারভিউতে তিনি জানিয়েছেন যে তিনি কিন্তু খুব হ্যাপি শ্যুট নিয়ে, এবং মিঠুন চক্রবর্তী নিজেও কিন্তু 100% দেওয়ার চেষ্টা করছেন, তাকে আলাদা করে কিছু বলার দরকার হয় না, বলার দরকার পড়ছেও না রাজ চক্রবর্তীর। তো তাকে নিয়ে কাজ করার একটা যে খিদে ছিল, তো সেই খিদেটা কিন্তু পূরণ হয়েছে। দেখা যাক এই সিনেমা নিয়ে আপডেটস আসলে কিন্তু আপনার সাথে ডিটেলসে শেয়ার করব। আপনারা জানাবেন মিঠুন দাস সিনেমা নিয়ে আপনার কতটা এক্সাইটেড হয়েছে। অন্যদিকে ভবানী পাঠক, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে এরকম একটা লুকে দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনারা কতটা Devi Chowdhurani সিনেমার জন্য অপেক্ষা করে রয়েছে সেটাও কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। বন্ধুরা ভালো থাকবে সবাই, সুস্থ থাকবেন। জয় হিন্দ।